আসসালামু আলাইকুম সবাইকে, সিঙ্গাপুর এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার বাস্তব লাইফে আমি যে কৃষির সাথে জড়িত, আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো যার কারণেই মূলত এই চ্যানেলটি খোলা। দেখেন, এটা হচ্ছে আমার ধানের বীজতলা, অর্থাৎ যেটাগুলো আমরা বীজ ধান বলি, সেগুলো এখানে আমি লাগাইছি। তো এটা শীতের মধ্যে পড়ার কারণে মাঝখানে অনেক শীত পড়ছিল, যার কারণে আমার বীজতলার অধিকাংশ বীজ নষ্ট হয়ে গেছে। মানে লেট ব্লাস্ট যে একটা রোগ বীজ বেসন ধানের, সেই লেট ব্লাস্ট রোগে আমার বেসন নষ্ট হয়েছে। যে পরিমাণে নষ্ট হয়েছে তার অর্ধেক আমার ক্ষতি করছে হচ্ছে আমার এই ইঁদুর। রোগে যা যে নষ্ট হয়েছে আমার এই ইঁদুর এসে পরিমাণ নষ্ট করছে। দেখেন, এ প্রচুর পরিমাণে মাটি তুলছে এবং আমার এদের বীজের আগাছাগুলা ছোট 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 এগুলা কেটে কী কারণে কাটছে জানি না, নিয়ে এসে দেখেন এই অবস্থা। তো ইঁদুর থেকে সাবধান, আর অবশ্যই আপনার পরিচর্যা করতে হবে। আমি যেটুকু সময় পাই এগুলোর পিছনে সময় দিই, পরিচর্যা করি। আপনারাও যারা আছেন, যারা কাজ করেন আমার চেয়ে অনেক বড় বড় আপনার জমির পরিমাণ যাদের বেশি বীজতলা আছে, তারা তো যত্ন করে। যত্ন না করলে দেখেন, আমি যত্ন নেইনি যে কারণে, সে কারণ হচ্ছে আমার মানে নষ্ট হয়ে গেছে বীজতলাটা। তো যার কারণে যত্ন নিইনি। তারপরে দেখি মোটামুটি ভালোই আছে। তো আগাছা হয়েছিল, আগাছা এগুলো আগাছা কিছু উঠাইছি। আগাছা কখনোই রাখা যাবে না বীজতলার আশেপাশে, ঠিক আছে? যে আগাছাগুলো উঠাই ফেলেছি, তো উঠাই ফেলে আমি একটা সেচ দিছি, দিয়ে আবার এটি আপনার ইউরিয়া যেটা বলে সাদা ইউরিয়া, ইউরিয়া সার ইউজ করছি প্রায় 1 কেজির মতো দিয়ে দিছি। এখন মাশাআল্লাহ আমার বীজতলা অনেক বেসন বীজগুলো ভালো হচ্ছে ধীরে ধীরে। তো এটা আর কি, যত্ন নিলে সব জিনিসই ভালো হয়, অযত্নে অবহেলায় আসলে অনেক কিছু নষ্ট হয়। আর আপনারা অবহেলা করবেন না, আপনারা অবশ্যই কৃষির সাথে জড়িত থাকবেন, কারণ আমাদের দেশের জনগণ প্রতিনিয়তই বাড়ছে, কিন্তু সে পরিমাণ কিন্তু আমাদের জমির পরিমাণ বাড়ছে না। তো সুতরাং আমাদেরকে উৎপাদন বাড়াতে হবে। উৎপাদন না বেড়ালে কী হবে, আমাদের খাদ্য ঘাটতি দেখা দেবে। তো উৎপাদন যদি আমরা বাড়াতে চাই তো অবশ্যই আমাদেরকে উৎপাদন করতে হবে। তো বীজতলা থেকে আমি সিঙ্গাপুর এগ্রোর পক্ষ থেকে বলছিলাম। তো আবারও বলছি, যারা নতুন আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে কৃষি সম্বন্ধে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।